আর এই গাড়িটা থেকে দেখতে টাকা নিল, টাকা।
শালিমার স্টেশন। তো চলো আগে ভিতরে যাই, যাবে পানি জল কিনে গেছে আমার বাবা। আর মা এখন কিনেছে ঝাল লজেন্স, দেখো মানে রেলওয়ে যে ভাঙা কাজটাও ঠিক করে বলতে খাবো না, আবার বিনা করে লেবু পুরি ভ্রমণ করতে পারলো না। আপনি আর খিচুড়ি আর এই মাছলি মা খাবে মাছলি আমাকে খেলা ব্যাগটা নিজেই খেলতে হবে। এটা একটা ঝাড়া নেবো, থেকে দেখছি কোথায় রুটি নেবে ওরা।
Flashback.
Good morning guys, শুভ সকাল। এখন বাজে সাড়ে সাতটা, আমাদের গাড়ি এখনো আসেনি। আর কালকে তো দুটোর সময় ঘুমিয়েছি, আবার পাঁচটার সময় উঠেছি। উঠে সবাই স্নান টান করে রেডি হয়ে গেছে। প্রচুরদের গাড়িতে চলে এসেছে, মানে ওলা তাই প্রচুর বেরিয়ে আছে, আমাদের গাড়িটা এখনো আসেনি, তাই আমরা এখন বসে আছি। তো চলো ব্লগটা দেখতে থাকো। আর এদিকে সবাই চাটা খেয়ে মুখ করে রেডি। আমার চা ওখানে আর মুড়ি ওখানে। তো চলো আগে খেয়ে নিতে তারপরে হচ্ছে। তো এই যে আমাদের গাড়ি চলে এসেছে আর আমরা সবাই চলে এসেছি, এখন উঠবো গাড়িতে। এই যে খোঁজ ফারফানে সবাই লাগেজগুলো উঠবে, তারপর আমরা বেরোবো। তো চলো ওয়েট করে দেখাচ্ছি। হ্যাঁ
শান্তর সামনে মাধ্যমিকের পরীক্ষা, সেই জন্য শান্ত যেতে পারছে না। আর সবার মুখগুলো দেখে কেমন খারাপ খারাপ লাগছে। তো আমাদের তো কিছু করার নেই, এখন তো যেতেই হবে ওদেরকে ফেলে রেখে। যাই হোক চলো।
কোনো একটা কাজ করবে না,
Later.
তো আমরা একদম শালিমারের মুখে দাঁড়িয়ে রয়েছি। আর এই দেখো ওই পুলিশটা আমাদের দাঁড় করেছে। আর এই গাড়িটার থেকে দেখতে টাকা নিল, টাকা।
পয়সা পাখি পয়সা দিল, পয়সা। আমি সব রেকর্ড করে রাখবো, এটা ছাড়া হবে এখন। পয়সা দিয়ে যারা আমি এখানে ভিডিও করে দিলাম না, পুলিশ তাহলে কেস না ক্ষত করেছে না না পাশে আমাদের ড্রাইভারটাও গেছে, ওই যে ওনার সাথে কথা বলছে, নিশ্চয়ই টাকা নেবে ওনার কাছ থেকেও। ওই দাদাটা আমাকে দেখে দেয় যে আমি ভিডিও করছি কোন গাড়িটা। এগুলো সব পুলিশ না, এগুলো চোর দাঁড়িয়ে আছে এখান থেকে। মানে এক একটা গাড়ি নেবে আর একটা গাড়ি থেকে একশো টাকা করে নিচ্ছে। আমার দিকে দেখালো কিছু একটা, যতই বলো ভাই আমি তো দেখে নিয়েছি ভাই। এই যে পুলিশের গাড়ির মধ্যে উঠে গেল লোকটা, ওই লোকটা পাশের গাড়িটাই টাকা নিল শালা। আবার ওই লোকটাকে দেখিয়ে দিই, সবাই দেখে ফেলেছে অলরেডি যে আমি ভিডিও করছি, সেই জন্য সব আমি ভিডিও করছি বলে ওইটা হচ্ছে গাড়ির ওইখানে ঢুকে গিয়ে উনি এখন টাকাটা নিচ্ছে। সালা চোর, সালা পুলিশ মানে চোর। কি বলবো, এই যে আমাদের মানিব্যাগ ঢোকাচ্ছে ড্রাইভার, দেখতেই পাচ্ছ। আর কিছু বলার নেই, গাড়িটা দাঁড়াচ্ছে না, টুক করে চলে যাচ্ছে, কারণ ভিডিও করছি সেই জন্য, নাহলে কিন্তু অনেক গাড়িতে সামনে দাঁড়িয়ে করছে। সালা চোর। চা জল খাবারের জন্য আমাদের কাছ থেকে টাকা পড়েছি। আর ওই যে সবাই এখানে সব দাঁড়িয়ে আছে। আর এই আমাদের শালিমার স্টেশন। তো চলো আগে ভিতরে যাই, তারপরে তোমাদের সাথে কথা হবে, ঠিক আছে? আরে এই যে আমাদের ট্রেন, আর সবাই এখন উঠছে হয়েছে এখানে, আর আমি দাঁড়িয়ে আছি। কিছু শোনা যাচ্ছে না আমার কথা। আমরা এখন সিটে বসে পড়েছি, আর লাগেজগুলো ওপরে ওঠানো হয়ে গেছে ওপাশে বিভাগ। আর বাবা মাকে গেছে আনতে ওপাশে। আবার একটু পরে দেখা হচ্ছে। আর এই যে আমাদের পানীয় জল কিনে গেছে আমার বাবা, ছয় লিটার, ছয় লিটার। চলো আবার একটু পরে দেখা হচ্ছে। আমাদের ট্রেন ছেড়ে দিয়েছে।
তো এই দেখো আমাদের ট্রেনটা ছেড়ে দিয়েছে, আর এইদিকে শালিমার স্টেশন। তো চলো ভেতরে ঢুকি, না হলে আমাকে বকা দেবে, কারণ টিফিন রেখে এসেছি আমি ওখানে। তো চলো আগে খেয়ে আসি।
আমাদের সকালবেলা টিফিন আলুরদম, সন্দেশ, একটা পরোটা আর পাউরুটি। তো চলো আগে খেয়ে নিই। এইখানে আমি, মা, বিভাস, বাবা আর পিসি বসে আছে, আর ওইদিকে বাদ বাকি সবাই। আর মা এখন কিনেছে ঝাল লজেন্স, ওই দেখো, মানে অনেকদিন পর খাইনি সেই জন্য, মানে ট্রেনে উঠলেই খেতে ইচ্ছে করে তাই। মানে ঘুম পাচ্ছে, সারা রাত ঘুমায়নি বলে এখন ঘুম পাচ্ছে। মাথাটা গর্ত করে দিয়েছে বলো, আগে গোল ছিল। তো একটু ঘুমিয়ে নিই, পরে দেখা হচ্ছে।
Thousand years later.
আমি তো ঘুমাচ্ছিলাম, বাবা বললো দেখ কত বড় নদীটা, মানে অনেকক্ষণ ধরে চলছে, মানে পাঁচ মিনিটের বেশি হয়ে গেছে, তাও কিন্তু সেতুটা শেষ হচ্ছে না। তাই আমি একটু ভাঙা কাজটা সরিয়ে তোমাদেরকে দেখাই। দেখো মানে রেলওয়ে যে ভাঙা কাজটাও ঠিক করেনি ভাই ভাই। আমি এদিকে নদী দেখছি, দেখি বিভাস ছোলালাকে দাঁড় করে দিয়েছে, মানে ও ছোলা খাওয়ার জন্য ছুচোটা লাফাচ্ছে। তো আমি বললাম দাঁড়াও, আমাদের এখানে কাছেও আছে ছোলা সিদ্ধ, ওটা খেও। তা না, উনি কিনে ফেলেছে আগের থেকেই।
আমি ছোলা আর আমারটাতে ভাগ বসাচ্ছি, বিভাস বলে আমি খাবো না, আবার আমারটা ভাগ বসাচ্ছে। এটা বাড়ি থেকে সিদ্ধ করা ছোলা বাবা নিয়ে আসছে কুচুন্দিদের ওখান থেকে। ওই যে ওই যে বাবা দাঁড়িয়ে ওখানে, আর কাউকে দেখাচ্ছে না, শুধু বাবাকে দেখাচ্ছে। তো আবার বলা হচ্ছে এখন বাবা বের করছে লেবু, আমি সবাইকে লেবু দিতে হবে। আমরা লেবু নিয়ে এসেছি বিনগর থেকে। তো বিনগরের লেবু পুরী ভ্রমণ করতে পারলো না, আফসোস। উড়িষ্যাতে এসে সবাইকে ওকে।
লেবু খেয়ে উঠতে না উঠতে আবার রিনাদি কিনে দিয়েছে চিপস। তো চলো সবাই মিলে আবার চিপস খাই। আর এত বড় প্যাকেট আমি একা শেষ করতে পারবো না।
Later.
ট্রেনটা একটা স্টেশনে দাঁড়িয়েছে, ও ছেড়ে দিয়েছে। তো স্টেশনটার নাম কি দাঁড়াও তোমাদেরকে দেখাচ্ছি। এই দেখো বস্তা, মানে কি বাংলায় বলে বস্তা, বস্তা স্টেশন, বস্তা স্টেশন মানে মানেটা কি? মানে এখানে এরকম অনেক স্টেশন আছে, একটা আছে ঘুম স্টেশন, একটা বস্তা দেখছি, আরো কি ছিল মাছি স্টেশন আছে। মানে কি বলবো, এখানে অনেক অনেক ধরনের নামের স্টেশন, মানে স্টেশনগুলোর নাম কেন কেন হয়তো বস্তা এখানে বিখ্যাত ছিল কেন জানি না, বা বস্তা এখানে তখন সবসময় বেশি বস্তা পাওয়া যেত, তাই স্টেশনটার নাম মানে জায়গাটার নামও বস্তা হতে পারে মেবি। এই যে বস্তা, বস্তা কিন্তু স্টেশনটা খারাপ না, এই যে বস্তা রয়েছে। চলো আবার একটু পরে দেওয়া হচ্ছে। এই যে আমাদের খাবার চলে এসেছে, বাবা খেয়ে এসেছে, নিয়ে আসলো প্রথম ওখান থেকে। তো আমরা এখন খাবো সেই কালকে। তো এই যে মাছলি আর খিচুড়ি, আর এই যে আমাদের মাছলি, মা খাবে না মাছলি, তাই আমাকে আর মাছলি দিয়েছে। চলো খেতে থাকি। আমাদের রিজার্ভ ট্রেনের মানে রিজার্ভ টার্মিনাল মধ্যে সব লোকাল প্যাসেঞ্জার ঢুকে গেছে, সব লাগেজ মাগেজ উঠে দিচ্ছে, কখন যে কে কি করে নিয়ে যাবে তার কোনো ইয়ে নেই। সব সবাই দাঁড়িয়ে আছে পর পর।
এখানটা ভর্তি, পুরো ভর্তি।
এই দেখো আর একটা নদী, যে নদীটা কিন্তু বালি পড়ে রয়েছে, এটাও কিন্তু অনেকটা বড় নদী। ওপাশে নদী জল ছিল, মাঝখানে এই যে চর পড়ে রয়েছে, আবার এই দেখো নদীর জল আসছে। মানে এত সুন্দর সুন্দর নদী, কি বলবো, মানে টেরেই দিনটা কাটিয়ে দিলে বিশাল মজা লাগবে। আমার তো ভালোই লাগে, কিন্তু এটা বসার সিট বলে একটু খারাপ লাগছে। তো হচ্ছে শোয়ার সিট হলে ও বসে শুয়ে শুয়ে দেখলে কি ও সেই মজা। আর দেখো এইগুলোকে দেখে মনে হচ্ছে কি মরুভূমি, পুরো চরগুলোকে দেখে মনে হচ্ছে, তাই না?
Later.
ধরো নর্মাল টিকিট কেটে রিজার্ভের সিটে বসে যাচ্ছে, টিটি শুধু জাস্ট বললো আগে রিজার্ভের টিকিট কেটে তারপরে এখানে বসো, ব্যাস, আর কিছুই বলছে না, চলে যাচ্ছে। দেখো কি আজব। তো ফাইনালি অনেকক্ষণ পরে আমি জানলার পাশে সিট পেয়েছি।
সকালবেলা ট্রেনে উঠে জানলা ধারে বসেছে, আমাকে একটু বসতে দেয়নি। আর এতক্ষণ পর আমি একটু জানলার পাশে এসেছি, যেটা আমার বসতে ইচ্ছা করেনি, ঠান্ডা লাগছিল তাই। পাশে মানে প্রাকৃতিক দৃশ্য দেখতে দেখতে ঘুমানোর মজাটাই আলাদা ভ্রমণে এসে। ও খেলা দেখাচ্ছে, ও করে ফেলেছে, খেলা দেখাতে এসে ও নিজেই খেলছে। ও খেলা। এখন বাজে সাড়ে পাঁচটা, আর আমাদের ট্রেনটা নামবে নামবে ছটা পনেরো, কিন্তু একটু লেট, দেখা যাক কখন গিয়ে পৌঁছাবো। আর এরকম ঘুমাচ্ছে, মা কিছু গল্প করছে, বাবা এদিকে। চলো আবার একটু পরে দেখা হচ্ছে।
Thousand years later.
ওই যে আমাদের ট্রেন এখন পুরী স্টেশনে ঢুকছে। একটু কাজটা খোলো, খোলো না, চল খোলো। এই যে চলো আগে নামি, তারপরে কথা হবে তোমাদের সাথে। হ্যাঁ, ওই যে আমরা এখন নেমে পড়েছি পুরীতে। আমরা এখন দাঁড়িয়ে আছি, ওরা আসবে তারপরে আমরা ওইদিকে যাবো। তো চলো আগে ওরা আসুক তারপরে। আর দেখো কত লোক এসেছে, মানে এরা যেই যাচ্ছে যেই যাচ্ছে যেই যাচ্ছে, এদের জন্য আমরা যেতে পারছি না। এই যে ঝান্ডা ডান্ডা ডান ডান্ডা ডান্ডা ডান, আর ওই যে ওর মাথায় আবার দুই একজন টুপিও পড়েছে, খারাপ বুঝতে পারছি না আমি কিছুই, মানে এদের জন্য আমরা যেতে পারছি না। এই যে একটা ঝান্ডা নিয়ে আমাদের পিছনে কাকু দিতে চলে এসেছে, এই যে সবাই যাচ্ছে। এই যে ঝান্ডা দেখাচ্ছে রিবাসকে, রিবাস পৌঁছে গেছে। এই যে হোটেলে চলে এসেছি, আর সবাই এখনো বাইরে গাড়ির সামনেই। আর আমাদের সেই আগের খুশি নিবাস, মানে এটা একদম সহজ, মানে একদম কাছে, আর ওপরে উঠতে হয় না সবার পায়ে ব্যথার জন্য, তো সেই জন্য। এই যে এই ঘরটা আমাদের ছিল, এই ঘরটা বড়দাদের ছিল, আর এই ঘরটা পিসিদের ছিল, আর এই ঘরটা সীমাদিদের ছিল। চলো এসে আমাদের রুমে। তো আমরা এসে আমরা চারজন বেরিয়েছি একটু মার্কেটে খাবার আনতে, রুটি আনতে। আর দেখি কি কি নাই। এইখানে ঝগড়া করছিলে মনে আছে পিছন আগের বার?
তো এবার আমরা একদম বিচের কাছাকাছি এসেছি, কারণ পুরোটা ঘুরে ঘুরে এদিকটায় আসলাম। এখান থেকে দেখছি কোথা থেকে রুটি নেবে ওরা, আর যদি একটু বিচের সামনে যাই।
Thousand years later.
কাছে রুটি, আলুদম, মিষ্টি আর সন্দেশ বিবশ তাই আমরা দুজন এই ঘরে খেয়ে নিচ্ছি আর সবাই এই ঘরে। তো আজকে এটা রাত্রে ডিনার খেয়ে ঘুমিয়ে পড়বো। তো এটা আমাদের ডিনার, রুটি, আলুদম আর মিষ্টি, আর আমার একটা সন্দেশ। এই সন্দেশটা ভালো হয়েছে, তুমি একটু নাও এই সন্দেশটা। তো চলো।